কিন্তু দেশটা কিভাবে চলবে সেটা নীতি নির্ধারণ হয় দিল্লির বুকে। যে এমপিরা আছে তারা আলাপ আলোচনা করে, আর এই এমপিদের আমরা আপনারা নির্বাচিত করে পাঠাই। আমরা এখান থেকে বারবার আমাদের এমপিকে পাঠিয়েছি। আমরা শুধু জানতে চাই যে এই দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ এই এগারো বছরে তৃণমূল কংগ্রেসের এমপিরা কতবার বিজেপির বিরুদ্ধে সংসদের অভ্যন্তরে ভোট দিয়েছে। সবচেয়ে যে বিতর্কিত বিল এনআরসি সিএএ বিল, সেই বিলে তৃণমূলের এগারো জন এমপি ভোটদানে বিরত ছিলেন। হয় তারা নাটক করে ভোট না দিয়ে সংসদ কক্ষ ত্যাগ করেন, আর না হলে তারা ভোটদানে বিরত থাকেন, না হলে তাদের কেউ কেউ অনুপস্থিত থাকে। এইভাবে তারা বিজেপিকে বিল পাস করাতে সাহায্য করে। পশ্চিম বাংলার বুকে আর এস এস এর সবচেয়ে বড় যদি কোনো বন্ধু থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। তাই আপনার পাশের রাজ্য ঝাড়খণ্ডের আদিবাসী মুখ্যমন্ত্রীকে জেলে ভরা যায়, দিল্লির উচ্চ শিক্ষিত মন্ত্রী মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ভরা যায়, কিন্তু পশ্চিম বাংলার বুকে বালি চোর, চাকরি চোর, গরু চোর, যা যা আপনি জানেন তাই তাই চোর, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। সেটিংটা তো বুঝতে হবে। দু হাজার এগারো সালে এই পশ্চিম বাংলার অনেকেই দই ভেবে চুন খেয়েছিলেন, এখন মুখ পুড়েছে, মুখ জ্বলছে। আর কেউ কেউ কানে কানে দোকানে বসে রাজা উজির মারছেন, ধর্মের গল্প গাইছেন, দেশপ্রেমের কথা বলছেন, বলছেন তৃণমূলটাকে বাঁচাতে গেলে বিজেপিকেই চাই। তাদের মনে করিয়ে দিই যে একবার দই খেয়ে ভেবে চুন খেয়েছেন, গাল পুড়েছে, ইতিহাস থেকে শিক্ষা না নিয়ে যদি